তা নিয়ে কি বলবেন স্যার আপনি?
মহারাজা সবসময় গণতন্ত্রের পক্ষে, গণতন্ত্র রক্ষার জন্য সর্বদাই প্রচেষ্টা করে থাকেন, সচেষ্ট করে থাকেন। আজকে এটা প্রমাণিত হয়েছে, রাজ্যের পাহাড়ি এলাকায়, বিশেষ করে উপজাতি এলাকায়, ষষ্ঠ তফসিল এলাকায় বিগত 2021 থেকে আজ অবধি রাজ্য সরকার বিভিন্ন তালবাহানায় গ্রামে গঞ্জের যে নির্বাচিত সদস্য গঠন করে উন্নয়নের যে কাজকর্ম করার জন্য সরকারের খুবই দরকার ছিল এবং উচিত ছিল, কিন্তু ত্রিপুরা রাজ্যে পাহাড়ি এলাকাকে নির্বাচন না করে পিছিয়ে রাখার একটা সবসময় যে প্রচেষ্টা, এটা কিন্তু রাজ্যবাসী লক্ষ্য করেছে। তার জন্য হাইকোর্টে যাওয়ার পরেও হাইকোর্টের ডিরেকশনও উপেক্ষিত, হাইকোর্টের ডিরেকশনও রাজ্য সরকার মেনে নেয়, নির্বাচন কমিশন মেনে নেয়, রাজ্য নির্বাচন কমিশন। তারপরে মহারাজা বাধ্য হয়ে দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্ট, দেশের সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালতে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে ফাইল করতে হয়েছে, যাতে করে এডিসি এলাকার মানুষ একটা নির্বাচিত ভিলেজ কমিটি মাধ্যমে কাজ করার সুবিধা পায়। তার লক্ষ্যে রেখেই মহারাজা সুপ্রিম কোর্টে গিয়ে ভিলেজ কমিটি নির্বাচন অতি শীঘ্রই কন্ডাক্ট করার জন্য, অতি শীঘ্রই নির্বাচন করার জন্য কেস ফাইল করেছে। আজকে ওই কেস ফাইল করার পরে সুপ্রিম কোর্ট আজকে ডিরেকশন দিয়েছে, জাজমেন্টে দিয়েছে, যেটা ল্যান্ডমার্ক জাজমেন্ট। এখন যেহেতু supreme court direction দিয়েছে, আমরা আশাবাদী রাজ্য নির্বাচন কমিশন নিশ্চয় ভিলেজ কমিটি উন্নয়নের লক্ষ্যে, এডিসি এলাকা উন্নয়নের লক্ষ্যে শীঘ্রই নির্বাচন করার নোটিশ জারি করবেন এবং গ্রাম পাহাড়ে গণতন্ত্র রক্ষার জন্য এগিয়ে আসবেন সুপ্রিম কোর্টের ডাইরেকশন মোতাবেক এবং নির্বাচিত সদস্য ভিলেজ কমিটি যেটা পেন্ডিং রয়েছে, এই নির্বাচনকে অতি সত্বর সম্পূর্ণ করার লক্ষ্যে উদ্যোগ নেবেন।
যদি আমরা প্রিভিয়াস হিস্ট্রি দেখি স্যার, মাননীয় হাইকোর্টের, ত্রিপুরা হাইকোর্টের তত্ত্বাবধানেই কিন্তু ওই যে একটা কেস করা হয়েছিল, কেসের পরেই কিন্তু টিটিএডিসির ইলেকশনটা করানো হয়েছিল। তো তখন আমরা একটা প্রশ্ন করেছিলাম Tripura News 8-এর পর্দা থেকে, কেন টিটিএডিসির ইলেকশনটা করানো হচ্ছিল না? ভিলেজ কাউন্সিল ইলেকশন করানো না হওয়াতে আমাদের যে তিপ্রাসা এরিয়ার যে জায়গাগুলো আছে, টিটিএডিসি যে এরিয়াগুলো আছে, ওটার ডেভেলপমেন্টের ছোঁয়া ছুঁতে পারেনি। তাই তা নিয়ে আপনার কি বক্তব্য যে না, যদি আপনার শরিক দল বিজেপি হয়ে থাকে, তাহলে ওদের কেস করে করে আপনাদের অধিকার নিতে হচ্ছে, তাহলে কতটা সুরক্ষিত তিপ্রাসা বিজেপি তিপ্রা মথার সরকারে?
শুনুন, এটা শরিক দলের প্রশ্ন নয়। যে কোনো গণতন্ত্রের জন্য যারা চিন্তা ভাবনা করে থাকেন, রাজ্যে তো অনেক সবকটি রাজনৈতিক দল রয়েছে, শুধু বিজেপি কেন? বিজেপি রাজ্যের প্রধান রাজনৈতিক দল, আমরা প্রধান শরিক দল, আরেকটা শরিক দল আছে।
না স্যার, যখন সিপিআইএম ছিল তখন আমরা দেখিনি স্যার। আপনাকে একটু স্টপ করবো। যখন সিপিআইএম ছিল তখন কিন্তু ইলেকশন হয়েছে স্যার, ইলেকশন কোনো
না, সিপিআইএম এর সময়ও আমরা কোর্টে গিয়ে নির্বাচন করার জন্য নিচু ইয়েতে কেস করতে হয়েছিল হরিদাস দেববর্মা 2005 সালে। আমি ছিলাম সেই কেস করার পিছনে। 2005-এ নির্বাচন করার জন্য এডিসি এলাকা, যেহেতু অনেক বছর এডিসি হওয়ার পরেও ভিলেজ কমিটি নির্বাচন করা হয়নি এডিসিতে, তা আমাদেরকে যেতে হয়েছিল বামফ্রন্টের আমলে। সেদিন কেস করে, কেসের ডিরেকশনের মূলে সেদিন 2006-এ প্রথম ভিলেজ কমিটি নির্বাচন সংগঠিত করা হয়, অনুষ্ঠিত করা হয়। এটা তো বাস্তব। আপনি এটা কথা বললে হবে না যে কেন শুধু বিজেপি সরকারকে দোষ দিচ্ছেন না। বিজেপি হোক, সিপিএম হোক, গণতন্ত্রকে রক্ষা করার জন্য যেটা লোকসভা, বিধানসভা নির্বাচন সব সময় মতে নিয়ম অনুযায়ী 5 বছর অন্তর অন্তর নির্বাচন যেহেতু সংগঠিত করে থাকে, নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করে থাকে, সেইভাবে নিচু স্তরে লোকাল বডি ইলেকশনগুলিতেও সেই জিনিসটা রাখা দরকার, সেই জিনিসটা বলবৎ করা দরকার। কাজে আজকে আমাদের রাজ্যে বিজেপি প্রধান দল, রাজ্য সরকার, আমরাও শরিক দল, কিন্তু সব কটি রাজনৈতিক দল এগিয়ে আসা দরকার। কেন শুধু মহারাজা একাই এই মানুষের জন্য, বিকাশের জন্য এগিয়ে আসবেন? কিন্তু এটাই প্রমাণিত যে মহারাজা সর্বদাই চিন্তা করে থাকেন সমস্ত অংশ মানুষের জন্য, এবং পাশাপাশি সংবিধানকে রক্ষা করার জন্য, সংবিধানের যেটা জাস্টিস, যেটা আমরা পাইনি, সেই জাস্টিস পাওয়ার জন্যই মহারাজাকে হাইকোর্ট থেকে এখন সুপ্রিম কোর্টে গিয়ে নির্বাচন করার জন্য ফাইল করতে হয়েছে, কেস করতে হয়েছে। সেই কেসের মোতাবেক আজকে supreme court direction, স্পষ্টভাবে ডিরেকশন দিয়েছে যে অতি সত্বর নির্বাচন করা হোক, ভিলেজ কমিটি নির্বাচন করা হোক, যাতে করে গ্রাসরুট তৃণমূল স্তরে মানুষ যেন উন্নতি হতে পারে, তৃণমূল স্তরে যেন সরকারি কাজকর্ম যেন বিঘ্নিত না হয়, উন্নয়ন যেন বিঘ্নিত না হয়, সে মাথায় রেখে সুপ্রিম কোর্ট আমাদের মহারাজার দেওয়া কেসকে সমর্থন জানিয়ে এবং ডিরেকশন দিয়েছে, ল্যান্ডমার্ক ডিরেকশন, অতি সত্বর নির্বাচন সম্পূর্ণ করার জন্য।
সর্বশেষে স্যার, আরেকটি আপনার কাছে প্রশ্ন থাকবে, আমাদের ত্রিপুরাবাসীর জন্য কোনো বার্তা থাকবে স্যার আপনাদের তরফ থেকে?
আমরা খুবই খুশি, মহারাজাকে আমরা ধন্যবাদ, সকলে ধন্যবাদ জ্ঞাপন করা দরকার। আর আজকে মহারাজা আসে বলে আজকে এই ভিলেজ কমিটি নির্বাচন
সম্ভব হয়েছে।
সম্ভব, মানে সুপ্রিম কোর্টে গিয়ে সম্ভব হয়েছে। এখন রাজ্য সরকার অতি সত্বর নির্বাচন প্রক্রিয়া যেন গ্রহণ করা হয় এবং অতি সত্বর নির্বাচন সম্পূর্ণ করার জন্য উদ্যোগ গ্রহণ করা হোক।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
Thank you, thank you.
আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you.
স্বাগত স্যার ত্রিপুরা নিউজ 8-এর পর্দায় আপনাকে।
স্বাগত, স্বাগত। আপনাকেও স্বাগত।
প্রথমত অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাদের যে মঞ্জুবাটা ছিল, মহারাজ যে কারণে সুপ্রিম কোর্ট গিয়েছিল, ওটা আজ পরিপূর্ণতা পেয়েছে। তা নিয়ে কি বলবেন স্যার আপনি?
মহারাজা সবসময় গণতন্ত্রের পক্ষে, গণতন্ত্র রক্ষার জন্য সর্বদাই প্রচেষ্টা করে থাকেন, সচেষ্ট করে থাকেন। আজকে এটা প্রমাণিত হয়েছে, রাজ্যের পাহাড়ি এলাকায়, বিশেষ করে উপজাতি এলাকায়, ষষ্ঠ তফসিল এলাকায় বিগত 2021 থেকে আজ অবধি রাজ্য সরকার বিভিন্ন তালবাহানায় গ্রামে গঞ্জের যে নির্বাচিত সদস্য গঠন করে উন্নয়নের যে কাজকর্ম করার জন্য সরকারের খুবই দরকার ছিল এবং উচিত ছিল, কিন্তু ত্রিপুরা রাজ্যে পাহাড়ি এলাকাকে নির্বাচন না করে পিছিয়ে রাখার একটা সবসময় যে প্রচেষ্টা, এটা কিন্তু রাজ্যবাসী লক্ষ্য করেছে। তার জন্য হাইকোর্টে যাওয়ার পরে হাইকোর্টের ডিরেকশনও উপেক্ষিত, হাইকোর্টের ডিরেকশনও রাজ্য সরকার মেনে নেয়, নির্বাচন কমিশন মেনে নেয়, রাজ্য নির্বাচন কমিশন। তারপরে মহারাজা বাধ্য হয়ে দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্ট, দেশের সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালতে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে ফাইল করতে হয়েছে, যাতে করে এডিসি এলাকার মানুষ একটা নির্বাচিত ভিলেজ কমিটি মাধ্যমে কাজ করার সুবিধা পায়। তার লক্ষ্যে রেখেই মহারাজা সুপ্রিম কোর্টে গিয়ে ভিলেজ কমিটি নির্বাচন অতি শীঘ্রই কন্ডাক্ট করার জন্য, অতি শীঘ্রই নির্বাচন করার জন্য কেস ফাইল করেছে। আজকে ওই কেস ফাইল করার পরে সুপ্রিম কোর্ট আজকে ডিরেকশন দিয়েছে, জাজমেন্টে দিয়েছে, যেটা ল্যান্ডমার্ক জাজমেন্ট। এখন যেহেতু supreme court direction দিয়েছে, আমরা আশাবাদী রাজ্য নির্বাচন কমিশন নিশ্চয়ই ভিলেজ কমিটি উন্নয়নের লক্ষ্যে, এডিসি এলাকা উন্নয়নের লক্ষ্যে শীঘ্রই নির্বাচন করার নোটিশ জারি করবেন এবং গ্রাম পাহাড়ে গণতন্ত্র রক্ষার জন্য এগিয়ে আসবেন সুপ্রিম কোর্টের ডাইরেকশন মোতাবেক এবং নির্বাচিত সদস্য ভিলেজ কমিটি যেটা পেন্ডিং রয়েছে, এই নির্বাচনকে অতি সত্বর সম্পূর্ণ করার লক্ষ্যে উদ্যোগ নেবেন।
যদি আমরা প্রিভিয়াস হিস্ট্রি দেখি স্যার, মাননীয় হাইকোর্টে, ত্রিপুরা হাইকোর্টের তত্ত্বাবধানেই কিন্তু ওই যে একটা কেস করা হয়েছিল, কেসের পরেই কিন্তু টিটিএডিসির ইলেকশনটা করানো হয়েছিল। তো তখন আমরা একটা প্রশ্ন করেছিলাম ত্রিপুরা নিউজ 8-এর পর্দা থেকে, কেন টিটিএডিসি ইলেকশনটা করানো হচ্ছিল না? ভিলেজ কাউন্সিল ইলেকশন করানো না হওয়াতে আমাদের যে তিপ্রাসা এরিয়ার যে জায়গাগুলো আছে, টিটিএডিসি যে এরিয়াগুলো আছে, ওটার ডেভেলপমেন্টের ছোঁয়া ছুঁতে পারেনি। তাই তা নিয়ে আপনার কি বক্তব্য যে না, যদি আপনার শরিক দল বিজেপি হয়ে থাকে, তাহলে ওদের কেস করে করে আপনাদের অধিকার নিতে হচ্ছে, তাহলে কতটা সুরক্ষিত তিপ্রাসা বিজেপি তিপ্রা মথার সরকারে?
শুনুন, এটা শরিক দলের প্রশ্ন নয়। যে কোনো গণতন্ত্রের জন্য যারা চিন্তা ভাবনা করে থাকেন, রাজ্যে তো অনেক সবকটি রাজনৈতিক দল রয়েছে, শুধু বিজেপি কেন? বিজেপি রাজ্যের প্রধান রাজনৈতিক দল, আমরা প্রধান শরিক দল, আরেকটা শরিক দল আছে।
না স্যার, যখন সিপিআইএম ছিল তখন আমরা দেখিনি স্যার। আপনাকে একটু স্টপ করবো। যখন সিপিআইএম ছিল তখন কিন্তু ইলেকশন হয়েছে স্যার, ইলেকশন কোনো
না, সিপিআইএম এর সময়ও আমরা কোর্টে গিয়ে নির্বাচন করার জন্য নিচু ইয়েতে কেস করতে হয়েছিল হরিদাস দেববর্মা 2005 সালে। আমি ছিলাম সেই কেস করার পিছনে। 2005-এ নির্বাচন করার জন্য এডিসি এলাকা, যেহেতু অনেক বছর এডিসি হওয়ার পরেও ভিলেজ কমিটি নির্বাচন করা হয়নি এডিসিতে, তা আমাদেরকে যেতে হয়েছিল বামফ্রন্টের আমলে। সেদিন কেস করে, কেসের ডিরেকশনের মূলে সেদিন 2006-এ প্রথম ভিলেজ কমিটি নির্বাচন সংগঠিত করা হয়, অনুষ্ঠিত করা হয়। এটা তো বাস্তব। আপনি এটা কথা বললে হবে না যে কেন শুধু বাম বিজেপি সরকারকে দোষ দিচ্ছেন না। বিজেপি হোক, সিপিএম হোক, গণতন্ত্রকে রক্ষা করার জন্য যেটা লোকসভা, বিধানসভা নির্বাচন সব সময় মতে, নিয়ম অনুযায়ী 5 বছর অন্তর অন্তর নির্বাচন যেহেতু সংগঠিত করে থাকে, নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করে থাকে, সেইভাবে নিচু স্তরে লোকাল বডি ইলেকশনগুলিতেও সেই জিনিসটা রাখা দরকার, সেই জিনিসটা বলবৎ করা দরকার। কাজে আজকে আমাদের রাজ্যে বিজেপি প্রধান দল, রাজ্য সরকার, আমরাও শরিক দল, কিন্তু সব প্রতি রাজনৈতিক দল এগিয়ে আসা দরকার। কেন শুধু মহারাজা একাই এই মানুষের জন্য, বিকাশের জন্য এগিয়ে আসবেন? কিন্তু এটাই প্রমাণিত যে মহারাজা সর্বদাই চিন্তা করে থাকেন সমস্ত অংশ মানুষের জন্য, এবং পাশাপাশি সংবিধানকে রক্ষা করার জন্য, সংবিধানের যেটা জাস্টিস, যেটা আমরা পাইনি, সেই জাস্টিস পাওয়ার জন্যই মহারাজাকে হাইকোর্ট থেকে এখন সুপ্রিম কোর্টে গিয়ে নির্বাচন করার জন্য ফাইল করতে হয়েছে, কেস করতে হয়েছে। সেই কেসের মোতাবেক আজকে supreme court direction, স্পষ্টভাবে ডিরেকশন দিয়েছে যে অতি সত্বর নির্বাচন করা হোক, ভিলেজ কমিটি নির্বাচন করা হোক, যাতে করে গ্রাসরুট তৃণমূল স্তরে মানুষ যেন উন্নতি হতে পারে, তৃণমূল স্তরে যেন সরকারি কাজকর্ম যেন বিঘ্নিত না হয়, উন্নয়ন যেন বিঘ্নিত না হয়, সে মাথায় রেখে সুপ্রিম কোর্ট আমাদের মহারাজার দেওয়া কেসকে সমর্থন জানিয়ে এবং ডিরেকশন দিয়েছে, ল্যান্ডমার্ক ডিরেকশন, অতি সত্বর নির্বাচন সম্পূর্ণ করার জন্য।
সর্বশেষে স্যার, আরেকটি আপনার কাছে প্রশ্ন থাকবে, আমাদের ত্রিপুরাবাসীর জন্য কোনো বার্তা থাকবে স্যার আপনাদের তরফ থেকে?
আমরা খুবই খুশি, মহারাজাকে আমরা ধন্যবাদ, সকলে ধন্যবাদ জ্ঞাপন করা দরকার। আর আজকে মহারাজা আসে বলে আজকে এই ভিলেজ কমিটি নির্বাচন
সম্ভব হয়েছে।
সম্ভব, মানে সুপ্রিম কোর্টে গিয়ে সম্ভব হয়েছে। এখন রাজ্য সরকার অতি সত্বর নির্বাচন প্রক্রিয়া যেন গ্রহণ করা হয় এবং অতি সত্বর নির্বাচন সম্পূর্ণ করার জন্য উদ্যোগ গ্রহণ করা হোক।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
Thank you, thank you.
আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you.
স্বাগত স্যার Tripura News 8-এর পর্দায় আপনাকে।
স্বাগত, স্বাগত। আপনাকেও স্বাগত।
প্রথমত অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাদের যে মঞ্জুবাটা ছিল, মহারাজ যে কারণে সুপ্রিম কোর্ট গিয়েছিল, ওটা আজ পরিপূর্ণতা পেয়েছে। তা নিয়ে কি বলবেন স্যার আপনি?
মহারাজা সবসময় গণতন্ত্রের পক্ষে, গণতন্ত্র রক্ষার জন্য সর্বদাই সচেষ্ট।